একবার এক গরিব মহিলা তার ছোট সন্তানকে নিয়ে পথ চলছিলেন। 3 দিন ধরে তাদের ঘরে খাবার ছিল না। ক্লান্ত ক্ষুধার্ত অবস্থায় তিনি রাস্তার পাশে বসে পড়লেন। হঠাৎ এক ধনী ব্যক্তি সেখানে দিয়ে যাচ্ছিলেন। মহিলা হাত তুলে বললেন, ভাই, কিছু খাবার দিন, আমার সন্তান অনাহারে আছে। ধনী ব্যক্তি থেমে তার ব্যাগ থেকে এক খণ্ড রুটি বের করলেন। কিন্তু ঠিক তখনই আরেকজন অভাবী বৃদ্ধ এসে বলল, আমি 3 দিন ধরে না খেয়ে আছি। মহিলাটি এক মুহূর্ত চিন্তা করলেন, তারপর রুটিখণ্ডটি বৃদ্ধের হাতে দিয়ে দিলেন। রাতে সেই মহিলা ও তার সন্তান অনাহারে ঘুমিয়ে পড়লেন। কিন্তু রাতের স্বপ্নে তিনি দেখলেন ফেরেশতারা একটি দাড়িপাল্লা হাতে দাঁড়িয়ে আছে। এক পাশে তার সব দুনিয়ার কষ্ট, অন্য পাশে একটি রুটির টুকরো। আশ্চর্যের বিষয়, সেই রুটিখণ্ড দুনিয়ার সব কষ্টকে ভারী করে দিল। তখন এক ফেরেশতা বললেন, তুমি আজ যে রুটি দান করেছ, আল্লাহ তা কবুল করেছেন এবং জান্নাতে তোমার জন্য একটি বাগান নির্ধারিত হয়েছে। সকালে মহিলা জেগে কান্নায় ভেঙে পড়লেন, কিন্তু এবার তার চোখে আনন্দের অশ্রু, কারণ তিনি জানতেন দারিদ্র্য তার পরীক্ষা আর দান ছিল তার মুক্তির রাস্তা। এই ঘটনা থেকে আমরা কয়েকটি উপদেশ পাচ্ছি। ১. দান কখনো কমায় না, বরং বরকত বাড়ায়। ২. ছোট দানও আল্লাহর কাছে বিশাল পুরস্কারের কারণ হতে পারে। ৩. অভাবের মধ্যেও অন্যের প্রয়োজনে সাড়া দেওয়া ইমানের নিদর্শন। ভালো লাগলে লাইক করে কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।